আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব আমাদের প্রিয় শিল্পী ভাবির বাসায় গেটটুগেদার বা আড্ডা যা বলা যায়। তবে আলহামদুলিল্লাহ আমাদের সৎসঙ্গ এবং জীবনের ছোট ছোট আনন্দগুলো উপভোগ করার জন্য কিছু ভালো বন্ধু প্রয়োজন। শিল্পী ভাবির মজার মজার রান্না আর আমার ভেজিটেরিয়ান মেনু অসাধারণ ছিল। অনেক ধন্যবাদ ভাবি আপনাকে। এদিকে নীলা ভাবির গানের গলা আমাদের অভিভূত করে তোলে। অসাধারণ তার গানের গলা।
লোকের ঘরে তবে কি সুখের তরে এমন দুঃখের বাস। ফুল সে হাসিতে হাসিতে ঝরে, জোছনা হাসিয়া লুটায়ে যায়।
ছোট ছোট আয়োজনে এই ভালো লাগাগুলোর মাত্রা দ্বিগুণ করে দেয়। আমাদের জীবনে সকলেরই চলার পথে টক্সিক কিছু সময় পার করতে হয়। এই ছোট ছোট ভালো লাগাগুলো ওই টক্সিক সময়কে রিডিউস করে ভালো লাগায় পরিণত করে।
সখী আয় আমার কাছে, মোরা হৃদয়ের সুখের গান গাহিয়া মোরা গো আমারও পরানো যাহা।
ইনশাল্লাহ আমরা সবাই ভালো থাকার চেষ্টা করব, আমাদের ভালো লাগার ক্ষেত্রগুলোকে তৈরি করে নিব এবং সবসময় পজিটিভ থাকার চেষ্টা করব।
তোমাকে করিব বাস,
তাহলে আমাদের জীবন হবে আরও সহজ এবং সুন্দর।
দীর্ঘ রজনী, দীর্ঘ বরষ,
আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সকলেই খুব খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
যাহা চাও তাই।
রানী ওই খালাম্মা দেখি।
সাইকেল।
আজকে সব তুলে নাও। এই হাতটা ধর না, এই নীলা ধর, হাত ধর। এই শিল্পী।
কিছু পরে দূরে তারা জ্বলবে, হয়তো তখন তুমি বলবে।
মা।